নমস্কার আজ আপনাদেরকে শোনাবো সকলের খুব প্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গোপচুরি কবিতাটি হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তুল তাই শুনে কেউ বুদ্ধি ডাকে কেউবা হাঁকেন পুলিশ কেউবা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গঁফ গিয়েছে চুড়ি গুঁফ হারানো আজব কথা তাও কী হয় সত্যি গুপ গোঁফজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্যি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গুঁফ হয়নি চুরি কক্ষনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারে নে সব বেটাকেই চিনি নোংরা ছাটা খেংরা ছাটা আর ময়লা এমন গুপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এগোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে দিনের লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নাই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোপ জোরে যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কে না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাইছে না নমস্কার কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে पशे थ धन्यवाद